তুমি মানে থাইল্যান্ড যাও না?
আমি ওই প্রতি রাতেই যাই স্বপ্নে আর কি।
স্বপ্নে প্রতি রাতে থাইল্যান্ড যায় Prince Mamun. Hi everyone, this is Tanzil and আপনারা দেখছেন Perfect News with Mamun, Prince, Prince of Bashundhara. তো বসুন্ধরা থাকো না?
বসুন্ধরা না, বারিধারা ডিওএইচএস।
আচ্ছা, Baridhara, Prince of Baridhara D O H S. আর আমি যেটাই করি সেটার পেছনে কোনো মানে এমন কিছু থাকে না যে এটা ভাইরাল হওয়ার জন্য করতেছি বা প্রি প্ল্যান কোনো কিছু থাকে না। মানুষের তো প্রি প্ল্যান থাকে, মানে একটা স্টোরি থাকে, একটা গল্প থাকে বা একটা ড্রামাস্টিক ব্যাপার থাকে, বাট আমার মধ্যে এরকম কোনো ড্রামাস্টিক ব্যাপার নেই। আমার জাস্ট যেটা মনে হচ্ছে যে এটা করলে ভালো হবে, এটা করলে, এটাও ভাবি না যে ভালো হবে না খারাপ হবে, আমি জাস্ট মনে করি যে এটা করি, এটা করে আমার ভালো লাগবে, সো এটা করি, দেখি মানুষ এটা পছন্দ করে, পিপল are like this. অনেকগুলো কাজের সাথেই যুক্ত হয়েছি। আমি বেসিক্যালি প্রথমে প্রমোশনে কাজ করতাম অনেক আগে, দুই তিন বছর আগে আমার মনে আছে। তো এখন তারপরে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপর অনেকে বলতো প্রমোশন, ওপেনিং, ফিতা কাটা, এখানে যাওয়া সেখানে যাওয়া, এখন আর ওইটা যাওয়া হয় না। আর আমার মনে হয় না যে ইন ফিউচার আমি এটা কন্টিনিউ করবো, because আমি আমার বিজনেস নিয়ে যখন বিজি, মানে বিজি বিজি বলতে যে আমার স্যালন বিজনেস, আমার গ্রুমিং স্কুল, আমার মডেলিং কেরিয়ার, মানে মডেলদের গ্রুমিং কেরিয়ার, এটা দেখাশোনা করা, ইভেন আমার যে সাইটগুলো আমি আরও বিজনেস বাড়াচ্ছি, তো দেখা যায় যে বিজনেসের মধ্যে থাকা হবে এবং মডেল ইন্ডাস্ট্রিতে থাকা হবে। তো নতুন কোনো প্রমোশন কিংবা নতুন কারোর সাথে কোনো ব্র্যান্ড কিংবা এগুলোর সাথে যুক্ত হওয়ার এখন আর কি পসিবিলিটিস কম, because আমি নিজেই টাইম পাইতেছি না। একে তো মানে সিকনেসের কারণে অনেক বেশি উইক থাকি, তো এত কাজের প্রেশার নিতে পারি না। আর সেকেন্ডলি হচ্ছে যে আমি নিজেও চাই না যে আমি নিজের কাজ বাদে এখন অন্যান্য মানে কাজে বিজি থাকি। আমার কোনো এইম ছিল না যে আমি এইটা হবো, ওইটা হবো, সেটা হবো। আমার কাছে মনে হয়েছে যে আমি পড়াশোনা করতে থাকি, যে লাইনটা আমার কাছে মনে হবে যে সুইটেবল, আমি কারণ আমি আমার মধ্যে এই জিনিসটা ছিল যে আমি সব জায়গায় ভালো করতে পারবো, এমন না যে একটা জায়গায় ভালো করতেছি একটা জায়গায় খারাপ করতেছি, এরকম না। আমার মনে হতো যে আমি যে জায়গায় যাবো সে জায়গায় ভালো কিছুই হবে আর ভালো করতে পারবো। এর জন্য যেমন ফ্যাশন ডিজাইনিংয়ের আগে আমি অ্যাজ এ ডান্স আর্টিস্ট ছিলাম, মানে ডান্স আর্টিস্ট হিসাবে কাজ করতাম, অনেক চ্যানেলে কাজ করছি। তারপর আমার মনে হয়েছে যে আমার হয়তো বা ডান্স থেকে মুভ করে আমার কিছু একটা করা উচিত ক্যারিয়ারের জন্য। তারপর আমি কি করলাম, তারপর ফ্যাশন ডিজাইনিংয়ে অ্যাজ এ স্টুডেন্ট আমি কন্টিনিউ করতে থাকলাম। তারপর আমার ফ্যাশন ডিজাইনিংয়ে মনে হয়েছে যে না, ডিজাইনার আমার জন্য না, আমি স্টাইলিং করা স্টার্ট করলাম, সেখানেও সাকসেস, ফ্যাশন ডিজাইনিংও সাকসেস ছিলাম।
দেন আমার কাছে স্টাইলিংয়ের পর মনে হয়েছে যে এর থেকে কোরিওগ্রাফিটা বেটার অপশন, এটার থেকে এটা মানে কোয়ালিটির দিক থেকে এটা বেটার। তারপর কোরিওগ্রাফি, র্যাম্প মডেলিং এগুলো করলাম। দেন মনে হয়েছে যে না, এগুলো এখন একটা সাইড করে দিই, because এখানে পয়সা কম, মানে I should to go with the business. তারপর আমি ওইটার সাথে সাথে বিজনেস কন্টিনিউ করলাম। এখন একজন আমি বলবো যে আমার দিক থেকে আমার এই অনুযায়ী আমি পারফেক্ট বিজনেসম্যান। তো যখন একটা স্যালন করলাম তখন ভাবলাম যে সবার তো অনেকগুলো থাকে, আমার একটা কেন? তো একটা থেকে বাড়াতে বাড়াতে সাত আটটা করে ফেললাম। এটা ইন ফিউচার আরো বড় করবো ইনশাল্লাহ। তো আমার ব্যাপারগুলো হচ্ছে এরকম যে আস্তে আস্তে এটা গ্রো করতে থাকে, মানে কখনো ফল ডাউন হয় না।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন?
তো চলে আসে, আসো আসো তুমি আসো।
ভালো আছেন আপনি? সদেখা বডি মাসাজ।
হাই, তোমরা থাইল্যান্ড যাও না?
হ্যাঁ, আমি ওই প্রতি রাতেই যাই স্বপ্নে আর কি।
স্বপ্নে প্রতি রাতে থাইল্যান্ড যায় Prince Mamun. Hi everyone, this is Tanzil and আপনারা দেখছেন perfect news with Mamun, Prince, Prince of Bashundhara. তো বসুন্ধরা থাকো না?
বসুন্ধরা না, বারিধারা ডিওএইচএস।
আচ্ছা, Baridhara, Prince of Baridhara D O H S. Laila কোথায়?
ওই তো
তা লাইলা কি কুইন? Prince and princess, right?
জানি না তো, ও তো হচ্ছে ফ্রাইরি মানে
আচ্ছা, আপনাদের কেমন লাগছে আমাকে এই পারফেক্ট নিউজে আমি একটা যে নতুন জব নিলাম as a host, as a I'm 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 a host and he's a ghost.
পড়ি, তাই নাকি host? okay, আসলে আমি ইদানিং দেখতেছি, আমি ইদানিং দেখতেছি জনি ভাই এক একটা চ্যানেলের হোস্ট হচ্ছে, মানে হবে অনেকগুলাতে। আজকে দেখলাম হয়ে গেছে একটাতে,
না, বেসিক্যালি আমার একটা ঈদে প্রোগ্রাম আসবে, সেটা যে কোনো একটা চ্যানেলে, তো সেটা নিয়ে ডিসকাস
তাও ন্যাশনাল। হ্যাঁ,
সেটা নিয়ে ডিসকাস করতেছিলাম বেসিক্যালি। বাট আজকে তুমি বলো তো, মানে তুমি এত হেয়ার কালার করো কেন?
ভাল লাগে, মজা পাই।
লায়লা কখনো করে না, লায়লা কখনো করে না কেন?
লালাই যে এবার করবে হেয়ার কালার,
ওকে তোমার ট্রেন্ড ফলো করবে মানে?
না আমার কালার না, ও ওর মতো কালার করবে যেটা ওর স্যুট করবে, ওর চেহারার সাথে ম্যাচ করবে।
আচ্ছা, তাহলে দেখবো যে লায়লাকে কি কি আমরা এই টাইপের কালার করব নাকি ডিফারেন্ট টাইপের কালার করব। এর জন্য কিন্তু আমরা আজকে একটা হেয়ার স্টুডিওতে এসেছি, Masud Khan beauty zone.
হুম,
He is my partner, like
business partner,
business partner.
একসাথে অনেকগুলা বিজনেস আছে, সদেখা বিজনেস।
What the mean of Sodika?
সদিখা মনে হয় welcome না?
Yes, আমার মনে হয় থাইল্যান্ডে বলে না, তুমি মনে হয় থাইল্যান্ড যাও না?
Welcome business. হ্যাঁ, আমি ওই প্রতি রাতেই যাই স্বপ্নে আর কি,
স্বপ্নের প্রতি রাতে থাইল্যান্ড যায় প্রিন্স মামুন, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে ক্যাপশন।
বলে সদিখা।
তো পারফেক্ট নিউজে খুব একটা ভালো একটা নিউজ দিয়ে দিলাম আমি, আর বাদ বাকিটা আপনারা নেক্সট টাইমে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, যত সব পোংটামি দুষ্টামি দেখলেন আপনারা।
একটু একটু আপনার অনুভূতিটা জানতে চাই যে আপনি আসার পরে কিন্তু জনি ভাইকে পেয়েছেন এবং আপনার পাশেই
কি বিষয়?
না, বেসিক্যালি আমার একটা ইন্টারভিউ হচ্ছিল এখানে পারফেক্ট নিউজে, দেন দেখলাম যে সেও চলে আসছে।
উনি বসে আছে। আমি এত মডেলদের সঙ্গে চলে এবং আপনি ফ্যাশন ডিজাইনিং থেকে এসেছেন, মানে সেই জায়গা থেকে আপনি প্রেমে পড়েছেন কিনা?
হুম,
না, আমি কারো প্রেমে পড়ি নাই, সবাই আমার প্রেমে পড়ে।
আপনি কেন পড়েননি?
এটা ভালো ছিল।
পড়ি না, আমার তো প্রেমে পড়তে হবে এরকম না।
কাউকে ভালো লাগে না? ওহ,
আপনি প্রশ্ন করেন, হ্যাঁ সেটাই।
আমাকে ভালো লাগে না? মানে অ্যাজ এ ভাই,
তুমি কি শরীফা?
মানে ভাই হিসাবে আমি বলছি, বলে নিছি, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে বিষয়টা বলবে, এই জন্য আমি আগে বলে দিছি অ্যাজ এ ভাই।
তুমি কি শরীফা?
আপনি এত সুন্দরীর মধ্যে থাকেন, আপনার কেন ভালো লাগে?
হুম, আমি জানতাম যে এই ব্যাটা আমাকে আবল তাবল প্রশ্ন করবেই, আমি জানতাম, এর জন্য সে সে যে আবল তাবল কোশ্চেন করবে আমি তো জানতাম।
আসলে ওর ফ্রেন্ড সার্কেলে, ওর সারাউন্ডিং এ এত সুন্দর সুন্দর মেয়েরা আছে যা অকল্পনীয়।
এই লাইলা আসতেছে, লাইলা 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 আসতেছে।
লাইলা নিজেও বলবে, লাইলা নিজেও বলবে ওর সারাউন্ডিং এ অনেক সুন্দর সুন্দর মেয়েরা, অনেক সুন্দর সুন্দর বান্ধবী,
তো এগুলো আবল তাবল কথা। হুম, লাইলা আসো, শোনো।
সবগুলার সাথে কি এমনি কাউকে প্রেম টেম ভালো টালো বাসো না?
আচ্ছা, একটা বিষয় জানতে চাই যে আপনি অফার পেয়েছেন কেন?
আচ্ছা, আমরা হচ্ছে পাত্রী খুঁজতেছি জনি ভাইয়ের জন্য।
Thank you so much for watching this uh, amazing video, and I'm uh, ending this live from Perfect News.
শেষ করে দিবে এখন, এখন শেষ করে দিবে। গুদু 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 গুদু।
Thank you.